সুপ্রিয় দর্শক, ফাইনাল পর্বের দ্বিতীয় হিটে প্রথম স্থান দখল করেছে সেই বারুইপুর থানার অন্তর্গত, জায়গাটার নাম কি বললেন? হাড়াল। বারুইপুর থানার অন্তর্গত হাড়াল। ঘোড়ার মালিকের নাম খোকন। খোকন দার সঙ্গে হলুদ গেঞ্জি এবং জ্যাকেট পরে রয়েছে এই খোকন দা, ঘোড়ার মালিক। এবং জকি রয়েছে দশ নম্বর জকি। জকি জকি একটু দশ নম্বর জকি, তোমার নাম? শুভ হালদার, চাম্পাহাটি বাড়ি। তো দেখিয়ে দিলাম। তো দর্শক, এই ঘোড়াটির পেছন থেকে খুব লাথি চার্জ করে Referee S Jamadar. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই খোকনদার ঘোড়া।
আধার দড়ি দিছি,
ভালো আছি, ভালো আছি। অনেক চেনা পরিচয়ের নাম দেখতে পাচ্ছি।
চিন্তা করছি যে মনি যিনি আছে মনি ঘোড়া শের মা ঘোড়ার জগতে কি হয়েছে কি?
এটা কি আপনাদের সঙ্গে একই ঘোড়া? ও, আপনার তো চিনি তো। আপনার নামটা কি বললেন? আজগার সর্দার। এর আগেও ভাইয়ের সঙ্গে পরিচয় হয়েছে, খোকনদার ঘোড়ার সঙ্গে এসছে আজগার ভাই, বারুইপুর থানার অন্তর্গত হাড়াল জায়গাটার নাম।
যা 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 যা, চলে যা চলে যা চলে যা, তোর
আপনারা তিলপি থেকে সরাসরি দেখতে পাচ্ছেন, তিলপি থানা জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। প্রিয় দর্শক, এদিকে কি আবার সমস্যা হলো নাকি? ঘোড়া দৌড়ে টুকটাক সমস্যা এরকম দেখা দিয়ে থাকে, কেন কোন জকি কার ছাড়া মারে কার, সেটা নিয়ে অনেক সমস্যা দেখা দেয়।